আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা স্পেশাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে দেখতে পারবেন আপনাদের কামাল ভাইয়া আমার জন্য কি কি নিয়ে আসছে শপিং করে, আমরা সারাদিনে কি কি করি বা আপনাদের কামাল ভাই আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে আসছে তার সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমার আপুরা ভাইয়ারা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আপনাদের ভাইয়া অনেক অসুস্থ, কিন্তু অসুস্থর মধ্যে সে আমার জন্য অনেক কিছু কেনাকাটা করছে।
ঠান্ডা লাগছে তোমার না?
অনেক ঠান্ডা লাগে।
প্রচুর ঠান্ডা লাগছে।
দাও,
তো উনি আগে এই ডরটা দেখ, উনি চলে আসছে অনেক আগে, আইসা অনেক।
কোথায় যায়, কেন যায়?
হ্যাঁ, এটা মনে হয় নাকের ভিতরে দেয়,
ডাক্তার দেখা যাচ্ছে না এমনি ঠান্ডা
এমনি আনছে মনে হয়, না মনে হয় ডাক্তার দেখে আনছে। কিন্তু তুমি আর ও তো সেম এজ না, সমস্যা হইব না বয়সে? আল্লাহ, চেহারা কেমন হয়ে গেছে, দি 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 দেখি। চিন্তা করেন আপুরা, উনি আসছে প্রায় অনেকক্ষণ ধরে। এত আল্লাহ, আচ্ছা যাই হোক, যেহেতু অসুস্থ বেশি ডিস্টার্ব করবো না আপুরা। কি পরিমাণের মতো ঠান্ডা লাগছে। আর এইখানে আমার জন্য অনেক শপিং নিয়ে আসছে, তারপর আরও অনেক খাবার দাবার, এগুলো আমি পরে দেখাবো, এখন না।
যে
আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছে, সারপ্রাইজ সারপ্রাইজ, কারণ আমার না জানাই তুমি এগুলো কিনছো, তাই না?
সারপ্রাইজের কি সমস্যা কি?
তারপরে তুমি বলছো তোমাকে আমি সারপ্রাইজ দেবো।
এই যে এই যে রয়েছে ওড়না, এই যে দেখো,
এই যে দেখেন আপুরা, আমার জন্য শপিং করে নিয়ে আসছে, আমি কিন্তু জানি না।
এই যে এটা হচ্ছে ওড়না, আমি তো বাস করতে পারি না।
হুম,
এটা হচ্ছে
ও এগুলো এখনো বানানো হয় নাই না?
না বানালে তোমারটা তুমি।
ও আচ্ছা, তাহলে এই ছিল তোমার সারপ্রাইজ। আমার কিন্তু আপুরা উনি কিন্তু বলে নাই যে এই জামা কাপড়গুলো কিনবো বা কিছুই বলে নাই। এই এগুলো একদম সুতি গো,
হুম, এটা জামা, এটা ওড়না, একটা
সুন্দর, অনেক সুন্দর। তোমার আমি কাপড় কিনতে না করলাম, বাট আমি কিন্তু মহা খুশি।
অন্য বড় আছে। এই যে আপা দেখেন,
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো, এই তাকা দিক তাকাও, অনেক সুন্দর, thank you.
এই জামাটা দেখেন, জামাটা দেখেন,
আমি না তোমার বলছি কাপড় কিনো না,
এই জামাটা দেখেন,
অনেক সুন্দর, Thank you.
দেখেছেন?
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা।
হুম হুম
জান, এটা না আমার কাছে অনেক পছন্দ হয়েছে,
হুম।
অনেক সুন্দর।
কে
চিন্তা চিন্তা করছো এই পাকনার আসারি
আরে দে দে
দেখছো আব্বা কি কিপটার কিপটা এইটা। আমি ওর এই ড্রপটা ওগো ঘর থেকে নিয়ে আসছি, ও এইটারে নিব, তারপর আর শান্তি। নাকের ড্রপ।
রেডি এটা লগে দিয়ে উল্টা পাল্টা করলে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে এক সেট, ওগুলো হচ্ছে এক সেট।
হ্যাঁ
আউ পড়ে গেছিলাম, দেখছো এটার মধ্যে পা লাগছে, পিছলায় পড়ে গেছিলাম, এখনই তো ভাঙতে পাওটা।
হুম নিজে গলা হ্যাঁ
আমার জামাটা অনেক পছন্দ হয়েছে,
যেখানে কি আছে?
এই যে জামার মধ্যে যে কাজগুলা এগুলো ভালো লাগছে।
হুম জম না
ওকে thank you. হাজব্যান্ডের কাছে নতুন করে আবার কি উপহার পেলাম সেগুলোই আপনাদেরকে দেখাইলাম আমার আপুরা ভাইয়েরা। কবে মার্কেটে গেছিলা?
কি
কবে মার্কেটে গেছিলা?
আইতে শুনলেছি।
ও এই আমগো বাড়িতে আসার সময় নিয়ে আইছো?
হুম
ও আচ্ছা,
অন্য দুইটা অন্য দুইটা দেখাও, অন্য দুইটা খাও।
ও না আচ্ছা, আরও ও না আনছে, এগুলো আমি রেখে দিছি, এগুলো দেখাইলাম না, থাক।
সিন দিব গেছে।
আপনাদের কামাল ভাইয়া আমাকে সে সারপ্রাইজ দিছে, কারণ আমার বলে নাই জামা কাপড় কিনবে, আর আমারে বলছে যে সন্ধ্যার আগ দেয়া বিকেলের দিক দিয়ে আসবো, কিন্তু সে তার আগে চলে আসছে। না আমার মনে হয় ওই সময় বিকেলের টাইম। যাই হোক আপুরা, আমি রান্না বান্না করছি, তারপর সমস্ত কাজ করলাম, চাচি আমার হাতে হাতে অনেক কাজে হেল্প করছে, শাওয়ার নিছি। এখন হইছে আসুর, আসুরের আজান দিয়ে দিছে অলরেডি। তো আপনাদের ভাইয়া আমার জন্য কি কি কেনাকাটা করছে সেগুলো আপনাদেরকে দেখাইলাম, অবশ্যই বলবেন ড্রেসগুলো কেমন, বাট আমার কাছে অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আপাতত একটু অফ ক্যামেরায় থাকি, আর কি কি রান্না বান্না করছি সেগুলো অবশ্য আজকে দেখাইলাম না। ওকে, দেখা যাক খাওয়া দাওয়ার সময়। সাথেই থাকে, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। আর আপনাদের কামাল ভাইয়ার শরীর খুবই অসুস্থ, একদম নাক টাক বন্ধ হয়ে রয়েছে, আপনারা তো দেখতেই পেলেন। তো ঠিক আছে, দেখতে থাকেন, সাথেই থাকেন আমার আপুরা ভাইয়ারা।
মুড়ি খাইতেছি আর দিয়েছে এক ধরনের আচার, টক টক লাগতেছে, ভালো লাগতেছে। কি
দাঁড়া দাঁড়া এক মিনিট, দাঁড়া, এটা হইছে ভর্তা, ভর্তা।
কি খাইতেছ দর্শক আপুদেরকে বলো।
আমার ঠান্ডা লাগছে। চাষি শাশুড়ি এমন এক ভর্তা দিছে, কয়টা খাইলে বেলা নাক চোখ দিয়ে ফানি আইব, ঠান্ডা কাটতে যাবো। আসলে এই যে টিস্যু লই লিছি, নাক দিয়ে ফানি বাইরে পরে আর খালি ফুসাতি
হুম, এটা সত্যি।
খাইতেছি, ভালোই লাগতেছে।
খাও। তো আমার আপুরা আপনাদেরকে বলি, আমার চাচি উনি আজকে মুড়ি ভাজছে, মানে কি বলে এটা রে, মানে নিজেদের হাতের চালের মুড়ি। তো এই পাতিলটা ভর্তি মুড়ি দিছিল, ওগুলো আমি ভরে রাখছি। আর এগুলো হয়েছে আরেকটা মুড়ি, মানে আলাদা, এই মানে এক একটা স্বাদ এক এক রকম, তাই না গো? আর এই যেখানে হয়েছে চাচি ভর্তা বানাইছে, তো চাচি তার বিসমিল্লাহ, চাচি তার মেয়ের জামাইকে এই যে ভাজা মুড়ি দিছে, তারপর ভর্তা দিছে, খাইতেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর কেউ বলবে না যে পাতিলের মধ্যে কেন খাইতেছে, কারণ চাচি মুড়ি মুড়ি দিছে পাতিলের মধ্যে, এটা ভইরা দিছে, তো ওগুলো সব আলাদা ভইরা রাখছি, এই আর কি।
হ্যাঁ, লুডু খেলতেছে দেখো।
তো ঠিক আছে, উনি ওনার মতো খাক। আচ্ছা, তোমার কাছে ভাজা মুড়ি খাইতে কেমন লাগতেছে?
ভালো, অনেক বছর মনে হয় বিশ বছর পরে খাইছি বাজার।
সত্যি খাও, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমাদের বাড়িতে রোজা আসলে, তারপরে কুরবানি ঈদ আসলে সবাই মুড়ি ভাজে, কারণ আমাদের বাড়ি হয়েছে গৃহস্থ বাড়ি, সবাই মানে নিজের ক্ষেতের ক্ষেতের চালের ভাত খায়। তো আমার চাচি আজকে ওনারা মুড়ির খোলা দিছিল, মুড়ি ভাজছে। তো আপনাদের কামাল ভাইয়াকে মুড়ি দিছে, ভাজা মুড়ি, আর অনেকগুলা মুড়ি দিছে, এগুলো আমি সুন্দর করে পটের মধ্যে ভরে রাখছি, এই আর কি। যাই হোক, আপনাদের কামাল ভাইয়া বলতেছে ভাজা মুড়িগুলো অনেক স্বাদ, অনেক বছর পর নাকি সে খেলো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর ওনার শরীর ভালো না, অসুস্থ, আর আমি জানি অসুস্থ হইলে মানুষের শরীর কেমন লাগে। কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, আমার কেমন লাগছে একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। আর বিশেষ করে যখন ঠান্ডা লাগে না, তখন মানে আরো বেশি খারাপ লাগে। তো ওনার নাক দিয়া মানে কি বলবো, মানে একদম মানে অবস্থা খারাপ।
এখন হয়েছে রাতের বেলা। তো এতক্ষণ আমরা সবাই এখানে বসে আছিলাম এবং আপনাদের কামাল ভাইয়া বসে বসে বড়ই খাইছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন সে একটু মানে শুইছে, তার ভালো লাগতেছে না। আর এইটা হইছে আমার জ্যাঠাতো ভাই, আমার আব্বুর বড় ভাইয়ের ছেলে, এবং ও এই তো কয়েকদিন আগে পরীক্ষা দিল মাস্টার্স, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে আরও ভালো কিছু করতে পারে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভরসা। আর এইখানে এই তো আমার চাচি, চাচাতো বোন সবাই বসে রইছে আমরা এইখানে। আর এইগুলো হইছে আমাদের নিজের গাছের বড়ই। আমাদের বাড়িতে প্রায় দুইটা বড়ই গাছ, এই একটা বড় গাছের বড়ইগুলো অনেক মিষ্টি মজা, আর আরেকটা গাছের বড়ই আছে ওগুলো অনেক টক।
তো এই বড়ইগুলা কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার তো ভীষণ পছন্দ। আমি সারা দিন বড়ই গাছের নিচে থাকি, মানে সারা দিন বড়ই পড়তেই থাকে, প্রায় অনেকগুলা বড়ই। মানে মূল কথা হয়েছে কি, আপনাদের কামাল ভাইয়া টক জিনিস খুব পছন্দ করে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তবে আমি মেয়ে মানুষ, আমার টক একদম পছন্দ না, কিন্তু এখন আমার হাজব্যান্ডটা যেহেতু পছন্দ করে তো সেই জন্য আমি শুধু সংগ্রহ করি, কারণ এই বড়ই কিন্তু এখন গাছে আছে, আর কিছুদিন পরে কিন্তু থাকবে না। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আমাদের বাসায় বড়ই অনেক বড়ই, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো পরবর্তী কোনো একটা ব্লগের মাধ্যমে। আর যাদের বড়ই খেতে ইচ্ছা করে আমাদের বাড়িতে চলে আসেন। তো এখন আমরা সবাই এখানে আড্ডা দিতেছি, তো ভাবলাম এখন যদি চা হয় তাহলে ভীষণ ভালো হয়। তো এইখানে আমি একদম বেশি করে দুধ দিয়া সাদা করে চা বানাইতেছি। আপনাদের কামাল ভাইয়া চা কিন্তু পছন্দ করে না, তবে হ্যাঁ সে যদি চা খায় তাহলে চাটা হতে হবে একদম দুধ বেশি করে দিতে হবে, ঘন করে। তো সেই বলছে যে একদম ঘন করে দুধ দিয়া চা বানাও, তো আমি এখন বানাইতেছি, আমরা সবাই মিলে খাবো এই আর কি। আর এই তো, তো যাই হোক আমার বোনেরা, তো আমি কিন্তু চাটারে খুব ভালো করে জাল দিতেছি। আর আরেকটা কথা, ইদানিং না আমি না সত্যি কথা বলতে কাজ করে সারতে পারতেছি না, আসলে একা একা কাজ করি তো, তো মানে কখন যেন দিন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি যে একটা ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করবো সেই সময়টুকু পাই না। এর জন্য প্রতিদিন আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না। কিন্তু তার মানে এই না আমাকে কেউ ভুলা যায় না, প্লিজ আমাকে সবাই একটু মনে রাখেন, আমি কিন্তু আবার নতুন করে আসতেছি। এখন হয়তো বা মা অসুস্থ, মার সংসার সব কিছু নিয়ে আমি একদম হাঁপায় গেছি, এর জন্য আর কি সব কিছু পারতাছি না, তাই হয়তো বা একদিন ভিডিও দিলে কয়েকদিন দিতে পারি না। তার মানে এই না যে আমি একদম হারাই গেছি, তা কিন্তু না, আমি আবার নতুন করে আসতাছি, আবার আসবো, কারণ কোনো কাজ করতে গেলে মনোযোগ সহকারে করতে হয়। তো আল্লাহ ভরসা, এই আর কি। তো আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমার হাজব্যান্ডের কাছ থেকে যে আমি গিফটগুলা পেলাম সেই থ্রি পিসগুলা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। আর সত্যি কথা বলতে কি, আমি না কখনো আমার হাজব্যান্ডকে বলি না যে আমার এই জিনিসটা আইনা দাও বা এটা ই করে দাও, আমি কখনোই বলি না। আসলে সে তার ইচ্ছে মতো তার যেটা ভালো লাগে সেটাই সে করে। এই যে যেমন জামা কাপড়গুলা সে কিন্তু তার নিজের থেকে আমার জন্য নিয়ে আসছে, আমি কিন্তু জানিও না, আসার সময় সে মার্কেট করে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ হাজব্যান্ড যখন নিজের থেকে কোনো কিছু তার বউকে উপহার দেয়, আমি মনে করি এটা সবচেয়ে বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। কারণ অনেকে আছে না যে হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে কোনো কিছু নেয় বা বলে যে আমাকে এই জিনিসটা কিনাই না দাও বা এটা আমাকে গিফট করো। তো এই জিনিসটা কখনো আজ পর্যন্ত আমি আমার মুখ দিয়ে আমার হাজব্যান্ডকে বলিনি, আর কখনো বলবো না। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের সে নিজের থেকে যেটা তার ভালো লাগে যে না এটা আমি আমার বউকে পরাবো, সে নিজের থেকেই আনে। এই যে যেমন আজকে থ্রি পিসগুলো আনছে, আমি কিন্তু জানি না, আমার বলেও নাই, অথচ সে আমাদের বাড়িতে আসার সময় আমার জন্য এই থ্রি পিসগুলো নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার কাছে এইগুলাই কোটি টাকার চেয়েও সবচেয়ে দামি সম্পদ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আপনাদের সাথে আমার মনের কথাগুলো বলতে পারলে আমার মনটা হালকা হয়, ভালো লাগে, এই আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।